ই ক্যাপ চারশো ই ক্যাপ চারশো একটি ওষুধ যা সাধারণত পেরিফেরাল নিউরোপ্যাথি, অস্টিওআর্থ্রাইটিস বা অন্যান্য ধরনের প্রদাহজনক সমস্যা কমাতে ব্যবহৃত হয়। এটি ভিটামিন ই এর ক্যাপসুল ফর্ম, যা একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং ত্বকের স্বাস্থ্যের জন্য সহায়ক হতে পারে। তবে মাথায় তৈল হিসাবে ব্যবহারের জন্য এটি উপযুক্ত নয়। ভিটামিন ই ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করতে পারে, কিন্তু এটি মাথার ত্বকে ব্যবহারের জন্য সঠিক নয়, কারণ অতিরিক্ত তেলাক্ততা। ভিটামিন ই তেলীয় এবং যদি এটি মাথার ত্বকে ব্যবহৃত হয়, তাহলে এটি ত্বকের আরও তেলাভাব সৃষ্টি করতে পারে, যা খুশকি বা অতিরিক্ত তেল নির্গমনের সমস্যায় পরিণত হতে পারে। বিষাক্ততা। ক্যাপসুলটি মুখে ব্যবহারের জন্য তৈরি এবং তা মাথায় ব্যবহারের জন্য নিরাপদ নয়। এটি যদি সরাসরি ত্বকে ব্যবহার করা হয়, তবে এটি ত্বকের জন্য উপযুক্ত হতে পারে না বা প্রদাহ বা জ্বালাভাব সৃষ্টি করতে পারে। মাথার ত্বকে ভিটামিন ই ব্যবহারের বিকল্প। মাথার ত্বকে যদি ভিটামিন ই ব্যবহার করতে চান, তবে আপনি ভিটামিন ই তেলের প্রস্তুত ফর্ম ব্যবহার করতে পারেন, যা সাধারণত ত্বকের জন্য নিরাপদ এবং ব্যবহারের উপযোগী। তবে এটি ব্যবহারের আগে একজন ডার্মাটোলজিস্ট বা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অতএব ই ক্যাপ চারশো সরাসরি মাথার ত্বকে ব্যবহারের জন্য উপযুক্ত নয়।